আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে রমজান মুবারক জানিয়ে শুরু করছি আমার আরও একটি ব্লগ। তো ব্লগ ভিডিওটা গতকালকের, মানে দশ রোজার আর কি। তো গতকালকে শরীরটা অনেক খারাপ লাগছিল, সেজন্য আর কি আপলোড দিতে পারি নাই, সব কিছুই রেডি করা ছিল। তো ঘুম থেকে উঠেই, যেহেতু ঘুম থেকে উঠি নয়টা সাড়ে নয়টা, কোনোদিন দশটা বেজে যায় আর কি, কোরআন শরীফ পড়ে যেহেতু ঘুমাই। তো উঠেই দেখি আর কি ভাইয়া আমাদের গাছের থেকে টমেটো আর করলা নিয়ে আসছে। করলা আর কি এগুলা উস্তা বলে আর কি এদিকে, ছোট ছোট যেহেতু। তো ভাইয়াকে ওই দিন বলছিলাম তো আনার জন্য আর কি, তো সময় পাইছে তো আজকে নিয়ে আসছিল। তো এগুলা নিয়ে আসছে রোজার দিন, করলা তো তত একটা খানা যায় না, আমার হাজব্যান্ড শুধু খায় আর আমার শাশুড়ি একটু খায়, কিন্তু বাচ্চারা কেউই খেতে চায় না, আমিও খাই না। তো কি করব আর, তো কিছু টমেটো কেটে আর করলাগুলা কেটে আর কি ফ্রিজে এখন রেখে দিলাম, পরে সময় করে খেয়ে রান্না করবো আর কি। তো এদিক দিয়ে বাজারও পাঠাইছে কিছুক্ষণ পরে আর কি। তো সব প্রতিদিনই তো মাছ বোনা, মাংস বোনা, শুধু বোনা তরকারি খাওয়া হইতেছে, সবজি তত একটা খাওয়া হয় নাই। তো সেই জন্য বলছি আর কি, আর তো ভালো লাগতেছে না বোনা, তো সবজি পাঠায়েন। তো বলছে যে কি পাঠাবে, বললাম যে যেহেতু চিংড়ি মাছ আছে মিষ্টি কুমড় পাঠায়েন আর লতি পাঠায়েন, শুটকি দেয়া খেতে মন চাই চাইতেছে আর কি। তো এগুলো আর কি পাঠাইছে। তো এখানে মুরগি পাঠাইছে, আর এই মাছগুলোর নাম হচ্ছে সেওয়া মাছ বলে আর কি। আর ইলিশ মাছ একটাই পাঠাইছে। আর করলা তো সকালবেলা তো দেখলেনি যে গাছের থেকে আনছে, আবারও কিনে পাঠাইছে। দেখে তো আমার মাথাটা কেমন জানি গরম হয়ে গেল যে করলা এই করলা কে খাবে। যাই হোক কী করবো, কাউকে দিয়ে দিব অর্ধেক আর অর্ধেক রেখে দিব। তো আমি অফ ক্যামেরায় এখানে মাছগুলো কেটে নিয়েছি, যেহেতু এখানে তার গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, অনেক সময় লাগবে এগুলো সব রেডি করতে। তো সেজন্য আর কি এগুলো আগে ফ্রিজে না রেখে আমি সব কিছু কেটে পরিষ্কার করলাম। মাছ, মুরগি, তারপর এই ইলিশ মাছটাও আমি কেটে রেখেছি। তো এখানে তারপর নামাজের পরে আর কি শুরু করলাম আবার। তো গরম পানি করে আর কি আগে হালিমগুলা, হালিমের যে ডালগুলা থাকে ওইগুলো আর কি আগে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে আর কি কিছুক্ষণ পরে আর কি রান্না করব। তো এদিক দিয়ে আমি জিব্বার মাংস নামালাম ফ্রিজ থেকে, আর কাটা পেঁয়াজ এই বক্স এক বক্সে ছিল ফ্রিজে শেষ, প্রায় সাড়ে তিন কেজির মতো পেঁয়াজ রাখছিলাম।
প্রতিদিন কিন্তু পেঁয়াজ কাটতে হয় বাজাপুরির জন্য, শুধু ফ্রিজের পেঁয়াজ দিয়ে আর কি রান্নাই করি, তাও কিন্তু শেষ হয়ে গেল দশ দিনের মধ্যেই, আবার কেটে রাখতে হবে। তো এদিক দিয়ে জিব্বার মাংসগুলোও আমি পরে কেটে সুন্দরভাবে ছোট ছোট পিস করে রাখলাম, সবগুলা নেই নেই, কিছু আবার রেখে দিয়েছি। আর বেরেস্তাটাও আমি হালিমের জন্য আর কি বেরেস্তা দেওয়া লাগে, তো ওই বেরেস্তাটাও আমি তৈরি করে রেখেছি আস্তে আস্তে, কারণ এগুলো দেখা গেছে পরে যদি করতে যাই অনেক ঝামেলা হয়ে যাবে, পুড়ে যাওয়ার একটা ইয়া থাকে। তো এখন মুরগি তো আর রান্না করব না, মুরগি তারপরে ওই চেওয়া মাছ, তো এগুলা আর কি সব কেটে রেখে দিয়েছিলাম, এগুলো আর কি সব এখন ফ্রিজে রাখবো। আর আজকে সবজি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল না, উনি সর্ষে ইলিশ খাবে। তো সন্ধ্যা রাতে যেহেতু হালিম রান্না করব, আর গরুর যে নলি আনছিল ওই নেহারি, ওইটাও রান্না করবো আর কি, তো সাথে রুটি বানাবো। তো সন্ধ্যা রাতে তো আর খাওয়া হবে না, তো সেই জন্য আর কি ভোর রাতের জন্যই শুধু ইলিশ মাছটা সর্ষে দিয়ে রান্না করব। তো এদিক দিয়ে আমার গরুর মাংসটাও, গরুর মাংস না সরি, জিব্বার মাংসটাও কষানো হয়ে গেছে। তো এটার মধ্যে আমি হালিমের মশলাগুলো দিয়ে দিয়েছি। তো আর কিছুক্ষণ কষিয়ে আর কি সিদ্ধ করে রান্না করব। এদিক দিয়ে আমার নেহারিটাও রান্না হয়ে গেছে। তো এটার মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কয়েকটা বেরেস্তাও দিয়ে দিলাম। এটা রান্না শেষ। আস্তে আস্তে সবগুলাই রান্না শেষ করতেছি। তো তারপরে হালিমের জন্য এখান থেকে এটা কিন্তু আরও অনেক ছিল, এখান থেকে কয়েকটা হাড্ডি আবার আবার হালিমের মধ্যে আমি দিয়েছি, তো ভালো লাগবে খেতে আর কি। তো দিয়ে দিয়েছি কয়টা ওইটার মধ্যে, সেই জন্য আর কি একটু কম এখানে। তো আমি কিন্তু এখানে অফ ক্যামেরা রুটিও বানিয়েছি, খুব তাড়াহুড়ার মধ্যে বিকেলবেলা সব করেছি, সেজন্য আর সব কিছু দেখাতে পারলাম না। তো এখানে আজকে ইফতারি বেশি একটা ফলও কাটি নাই, ফল আছে কিন্তু কাটি নাই, কারণ রুটি যেহেতু খাবে সবাই। তো এখানে হালিম রান্নাও শেষ, তারপরে নেহারি রান্নাও করছি, আর শুধু তরমুজ কাটছিলাম। আর এখানে বাটি প্লেট সব কিছু রেডি করে রেখেছি, যেহেতু ইফতার করে আগে খাবে। লেবু, তারপরে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো হালিমের জন্য বেরেস্তা, এগুলো সব কিছু হালিমে লাগবে। তারপর এখানে কয়েক পিস আনারস আর বাঙ্গি কাটলাম, আর কিছুই না। তো এগুলো আমার শ্বশুরকে দিয়ে আসবো। আর সন্ধ্যা রাতের জন্য আর কি সর্ষে ইলিশে রান্না করবো ওটা। তো আজকে এই পর্যন্তই। আসলে অনেক অসুস্থ, ভালো লাগতেছে না সব কিছু ভিডিও করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা থেকে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।